আমি দেখে নেব, তোমরা আমার প্রতি কান খাড়া করে রেখো। সম্মানিত উপস্থিতি, এই কঠিন পরিস্থিতিতে আল্লাহ রাসূল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই কঠিন পরিস্থিতিতে যখন সাহাবীরা কোনো কিছু করতে পারছিল না, ত্যাগ তিতিক্ষার এই নজরানা, প্রত্যেকে তাদের নিজের বাড়ি ঘর, ছেলে সন্তানের অবস্থান, প্রত্যেক বাড়ি ভিটার সম্পদ ছেড়ে চলে যেতে হচ্ছে। এটা বড় কুরবানি নয়? কি বলেন, কুরবানি কিনা? এটা এক ধরনের বড় কুরবানি। তো এই জমি জমা সম্পদ ছেড়ে চলে যাচ্ছিলেন, অনেকের অনেক আফসোস হচ্ছিল, অনেক কথা আসছিল। তখন তিনি নবীদের ঘটনা বর্ণনা করতে যে প্রথমত নবী নূহ আলাইহিস সালামের ঘটনা সূরা সাফফাতে ঘটনা বলেছেন। নূহ আলাইহিস সালামের ঘটনা বলে বলেছেন যে নূহ আলাইহিস সালাম তার সন্তানকে হেদায়েতের জন্য আহ্বান করেছিল, তার সন্তান হেদায়েতের পথে আসে নাই। যারা ইসলামের পক্ষে তাদেরকে নিয়ে তিনি একটি কিস্তি তৈরি করেছিলেন, নৌকা তৈরি করেছিলেন, সে নৌকার উপরে তৈরি করে সকল মানুষদেরকে নিয়ে নিয়েছিলেন। সম্মানিত উপস্থিতি, সেখান থেকে নতুন প্রজন্ম গড়ে গড়েছিলেন, অন্যান্য সকল মানুষকে ডুবাই আল্লাহ শেষ করে দিয়েছেন। যখন তার সন্তান মৃত্যু হচ্ছিল তখন তার অনেক কষ্ট হচ্ছিল। তো এটি হলো বিপরীত একটা সন্তান, যে সন্তান আল্লাহর নবীর কথা শুনে নাই, তো ওই সন্তানের প্রতি আফসোস করে লাভ হচ্ছে? আল্লাহ বলেছেন যে এই সন্তানের প্রতি আফসোস করে লাভ নেই। পরক্ষণে আবার একটি সন্তান আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সন্তানের কথা বর্ণনা করলেন, যে বললেন যে রাব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ আমার এই বৃদ্ধ বয়সে আমাকে একটা সুন্দর সন্তান দান করো। তো এই ঘটনাটা বর্ণনা করার আগে তিনি তার জাতির লোকদেরকে দাওয়াত দিয়েছেন। জাতির লোকদেরকে দাওয়াত দেওয়ার পরে তাদেরকে বললেন যে তোমরা এই যে মূর্তি পূজা করতেছো, এই মূর্তিটা কি? এ তো কথা শুনে না, খাই না, কিছু না। তারপরে তিনি তাদেরকে খাবার নিয়ে গেলেন। খাবার নিয়ে যে প্রত্যেকটা মূর্তির কাছে ধরলেন, তো কোনো মূর্তিই খায় না। তখন সবগুলোকে চুরমার করে ভাঙলেন। ভাঙার পরে বড় মূর্তির গায়ে ওই লাঠিটা রেখে দিলেন। তো সবাই এসে হতবাক, কি হয়েছে? ওনারা মেলায় গেছিল, ওরা এসে দেখতেছে যে আমাদের দেবতার কোনো অবস্থান নাই। তো নিজের দেবতা নিজের অবস্থান ঠিক রাখতে পারে না, এমন একটা দেবতার তারা ইবাদত করে। তিনি বললেন যে তোমরা এগুলো ছেড়ে দাও, এগুলোর ইবাদত করে তোমাদের কোনো লাভ নেই। এরপরের ঘটনা হলো যে তার লোকেরা তাকে আগুনের অগ্নিকুণ্ডে ফেললো। তিনি সেখান থেকে বের হয়ে এসে বললেন যে রাব্বি সায়াহদিন, তিনি আমার রব, যিনি আমাকে পথ দেখাবেন, আমি আমার রবের দিকে আমি আমার পথ চললাম, তিনি আমাকে পথ দেখাবেন। তারপরে তাকে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি বাদশার মেয়ের সাথে বিয়ে দিলেন, তাকে সেখানে আহ মানে সম্পদশালী করলেন। এটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া। তারপরে এই যে সন্তান আশি বিরাশি বছর বয়সে তিনি পেলেন, তখন তিনি বললেন যে আমি তোমাদেরকে ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি তোমাকে একটা সুসংবাদ দিতেছি হালিম, ধৈর্যশীল সন্তান। আল্লাহ বললেন ধৈর্যশীল কথাটা কতটুকু সত্য? ধৈর্যশীল সন্তানের পরীক্ষা নিলেন। ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল-জাবিন, তার আগে বললেন যে আমি স্বপ্নে দেখতেছি আমি তোমাকে জবাই করতেছি, তোমার ইচ্ছা কি? হ্যাঁ আমার সন্তান তুমি বলো। ফানজুর মাজা তারা, তোমার মতামত কি? তো তিনি বললেন যে আমার মতামত হচ্ছে ইফআল, আপনি করে ফেলুন, মা তুমার, যে ব্যাপারে আপনি আদিষ্ট হয়েছেন। আপনি কি চিন্তা করতে পারেন আমাদের সন্তানদেরকে এভাবে কি আমরা লালন পালন করতে পেরেছি? যদি বলে যে তোমাকে তোমার জীবনটাই দিয়ে দিতে হবে, তো উনি কি কথা বলবে যে আমি তোমার স্বীকৃতি দিতেছি? সম্মানিত উপস্থিতি, এই যে স্বীকৃতি দেওয়া, ফালাম্মা আসলামা, দুইজন মিলে যখন তারা ইসলাম বা আত্মসমর্পণ করলেন আল্লাহর কাছে, ওয়াতাল্লাহু লিল জাবিন, এবং তারা যখন মানে সারেন্ডার করলেন জবাহ করার উদ্দেশ্যে, তখন আল্লাহ বললেন যে কাদ সাদ্দাকতা রুইয়া, তুমি তোমার স্বপ্নকে সত্য পরিণত করেছো। সম্মানিত উপস্থিতি, সময় কম, ঈদের মাঠ, আজকের দিন কথা বলার দিন নয়, আজকে খুতবা শুনবো। তা আমি আপনাদের মধ্যে স্বনির্বন্ধ আবেদন রাখতে চাই। আমরা আমরা আজকে নামাজ আদায় করবো সোয়া সাতটায় নাকি ইনশাআল্লাহ। তো এই সোয়া সাতটায় নামাজ আদায় করলে সময় খুবই কম। আমি আপনাদের প্রতি আহ্বান জানাতে চাই যে জীবনে যত কিছুই করেছেন না কেন, সবকিছু করার ভিতরে আপনার সন্তানটা যদি সন্তান নেক সন্তান হিসেবে গড়তে পারেন, তাহলে এটি আপনার জন্য বড় সাদকায়ে জারিয়া, এটা আপনার জন্য মুক্তির পাথেয়। কিন্তু আপনার সন্তান যদি সৎ না হয়, আপনার সন্তান যদি খারাপ হয়ে যায়, তাহলে আপনার আসর এখানে কিয়ামতের ময়দানে যখন দাঁড়াবেন তখন ওটারও একটা হিসাব দিতে হবে আপনাকে। এই জন্য সৎ সন্তান করার জন্য আপনি আপনার ছেলেদেরকে কোরআন হাদিস শিখান, আপনার সন্তানদেরকে মানে আল্লাহর রঙে রঙিন করে। আল্লাহ বললেন সিবগাত আল্লাহ ওমান আহসানু মিনাল্লাহি সিবগা, তোমরা আল্লাহর রঙে রঙিন হও, তার রঙের চাইতে শ্রেষ্ঠ রঙ আর কি হতে পারে? এই রঙের অর্থ হলো যে সাদা পাঞ্জাবি, সাদা টুপি এগুলো পরতে হবে সেটি নয়। আপনার গায়ে সাদা পাঞ্জাবি সাদা টুপি কিচ্ছু নাই থাকতে পারে, কিন্তু আপনি মানবতার জন্য এমন একজন মানুষ, আপনার দ্বারা কোনো মানুষের কোনো ক্ষতি হয় না, আপনার দ্বারা সৃষ্টি লোকের কোনো ক্ষতি হয় না। সম্মানিত উপস্থিতি, তাই আমি আহ্বান জানাবো, আজকে এলাকায় মাদ্রাসা হয়েছে, আপনার এই মাদ্রাসাগুলোতে যদি আপনাদের সন্তানগুলো না দেন, কোরআন হাদিস যদি না শেখান, আর পরবর্তীতে বলেন যে আমার গাছে আমের গাছে কাঁঠাল ধরে নাই, আমের গাছে তো কাঁঠাল ধরবে না, কারণ আপনি তো আম আম গাছকে আমের গাছের মতো করে মানুষ করেন নাই, আপনার সন্তানকে দোয়া করার জন্য শিখান নাই। আল্লাহ রাসূল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ শিখা শিখাই দিলেন যে তুমি দোয়া করো এভাবে যে রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া মিন যুররিয়াতিনা কুররাতা আয়ুন, হে আল্লাহ আমাকে এমন সন্তান এমন স্ত্রী দান করো যাকে দেখলে আমার চক্ষু জুড়িয়ে যায়। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, আরে মুত্তাকিদের নেতা হতে পারে। আজকে সমাজে যে অবৈধ কাজগুলো চলছে, আপনারা আমরা সবাই মিলে সেগুলো রুখে দিব। আমার সন্তান আপনার সন্তান সন্ধ্যাবেলা খারাপ কাজ করে, দিনের বেলা খারাপ কাজ করে, আপনি একটু প্রতিবাদ করেন না। এই প্রতিবাদটা আপনার না করার কারণে আপনার সন্তান নেশা খাচ্ছে, আপনার সন্তান খারাপ হচ্ছে, পাড়া প্রতিবেশী খারাপ হচ্ছে, যে ব্যক্তি খারাপ হোক না কেন, আপনার কারণে যদি এই বাধা না দেওয়ার কারণে যদি উনি নেশাগ্রস্ত হয়, তাহলে এর জন্য দায়ী আপনি। সম্মানিত উপস্থিতি, জেনা, ব্যভিচার, মাদক সমস্ত কিছু থেকে আপনাকে বাঁচাতে আমাকে বাঁচাতে হবে। এই সন্তানদের সকলকে মিলে যদি আমরা একটা সোনালী সমাজ গড়ে তুলতে পারি, ইসলামী রাষ্ট্র সমাজ যদি গড়ে তুলতে পারি, তাহলে এই ইসলামী রাষ্ট্র সমাজই হবে কোরআনের সমাজ। আর এই কোরআনের সমাজ গড়ার জন্য আপনি যদি ভূমিকা না রাখেন, তাহলে আখিরাতে আদালতে আপনি মুনাফিক।
বললে দুনিয়ার কথা যখন বলা হয় খুবই খুশি, আখিরাতের কথা বলা হয় খুবই খুশি। যখন আপনাকে বলা হয় যে কোরআনের রঙে রঙিন করে এই সমাজটা গড়তে হবে, তখন আপনি বলেন যে কেন কোরআন কেন, দুনিয়ার আইন আছে না? দুনিয়ার আইন তো সেটাই যে আইনে ভঙ্গুর, সবসময় মানে চেঞ্জ আছে। কিন্তু আল্লাহ বললেন যে আল হাক্কু মির রাব্বিকা, যত ধরনের হক আছে, যত ধরনের সত্য আছে, সবই আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে দেওয়া। আপনি যত ধরনের অধিকার চান সে অধিকারগুলো আল্লাহর জন্য দেওয়া। সম্মানিত উপস্থিতি, শেষ করতে হচ্ছে। আসুন আমরা আমাদের সন্তান গড়ি, সমাজ গড়ি, জাতি গড়ি, সবাইকে মিলে এমন একটি সমাজ গড়ি যেখানে ভ্রাতৃত্বের বন্ধনে সবাই মিলে ভালো থাকবো।